আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আশা করি আজকের আলোচনাটি তোমরা খুবই ভালোভাবে বুঝবে এবং ফলপ্রসূ হবে। তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পারতেছো যে একটি একক কাজ দিয়ে দেওয়া আছে। এই নিচের এখানে বলছে এই প্রতি জোড়া, আমি তোমাদেরকে দেখো এই নিচের প্রতি জোড়া সমীকরণের মধ্যে যেগুলোর মধ্যে সমাধানযোগ্য তাদের লেখচিত্রকে সমাধান করো, অর্থাৎ যেটা সমাধানযোগ্য এবং লেখচিত্র একে দেখানোর জন্য বলছে, এবং কি কমপক্ষে তিনটি সমাধান, মানে যে সেগুলো অসংখ্য সমাধান আছে সেক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লিখো। তাহলে আমরা প্রথম এক নম্বর সমীকরণ নিয়ে কাজ করব। আশা করি তোমরা বুঝছো। আমরা চেষ্টা করবো আজকে দুইটা নিয়ে কাজ করার জন্য, এবং পরবর্তী ভিডিওতে আমরা এখান থেকে আরো এই দুটি এই ভিডিও আমরা এখানে দিয়ে দেবো। অর্থাৎ এটার দুইটা পর্ব হবে, 120 পৃষ্ঠা আমাদের সাথে থাকবে। আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, যেহেতু চারটি বড় বড় অঙ্ক। তাহলে এক নং সমীকরণ থেকে দেখো এক নং এবং এই দুই নং সমীকরণ জোটটা আমরা লিখে ফেললাম। আশা করি এতটুকু নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। এখন এই দুইটা সমীকরণকে আমরা তুলনা করব। তাহলে দেখো এক্স এর সাথে যে আছে সে আছে a1। তাহলে এখানে দেখো আমার a1 এর মান হচ্ছে এখানে এক্স এর সহগ, যেটা সমীকরণটা আমি একটু বড় করে লিখতেছি 4x minus 3y equal। তাহলে দেখো এক্স এর সাথে আছে 4, আলটিমেট সে হচ্ছে a1, Y সহগ আছে -3, আলটিমেট সে b1, আর এটা হচ্ছে, আশা করি বুঝতেই পারছো, অর্থাৎ a1 এর মান হচ্ছে 4, আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। এবং এই দেখো এই b1 এর মান হচ্ছে -3 এবং c1 এর মান 6, সবগুলো অলরেডি আগে দেখিয়েছি। তো a1 একটু বুঝতে পারছো, a1 একটু বি। এবার দেখো দুই নং সমীকরণটা আমি আবার এখানে লিখতেছি। দেখো এই দুই নং সমীকরণে এটা হচ্ছে তোমার কত 5x minus এই 4y equal to 7। এখন তোমার মনে কিভাবে আসছে যে এটা তো এভাবে ছিল না। দেখো আমি জাস্ট এটাকে একই কাজ করেছি, মাইনাসটা এটা এক্সট্রা শেষে ছিল, এক্সট্রাকে আমি আগে নিয়েছি। কিভাবে নিয়েছি দেখো এখানে ক্যালকুলেশনটা আমি তোমাদের বুঝালে আর ভালোভাবে বুঝবে। দেখো এই যে সমীকরণটা এখান থেকে যে কাজটা করছে, আগে মাইনাস দ্বারা গুণ করছে বিপক্ষে, তাহলে কত হচ্ছে -4y হয়েছে, মাইনাস মাইনাস এটা হচ্ছে প্লাস এই 5x equal to এটা হচ্ছে -7 ছিল, এটা হচ্ছে +7। আর একটু কাজ করেছি, এই এক্সটা এই দেখো এই এক্সটা আগে নিয়েছি আর এই মাইনাস এই অংশটা কিন্তু করে নিয়েছি, জাস্ট এটাই আগে করে নিয়েছি, এক্সটা আগে নিলে সুন্দর। তাই আমরা এই কাজগুলো আমরা আমাদের করেছি। এখন এই দুই নং সমীকরণের ক্ষেত্রে আমি যে কাজটা করেছি, এখন দেখো এই দুই নং সমীকরণে এই দেখো এক্স এর সহগ হচ্ছে 5, তাহলে এটা হবে যেহেতু দুই নং সমীকরণ a2, এটা হবে দেখো ওয়াই এর সহগ, এটা হচ্ছে b2, আর এখানে এটা হচ্ছে c2।
2 কেন দিলাম? এটা 2 নং সমীকরণ, তাই তার সব প্রত্যেকটা সহগের 2। তাহলে এটাকে তুলনা করলাম 1 নংকে এটার সাথে 2 নংকে এই সমীকরণটা তুলনা করে পাই। 1 নংটা এর আগে লিখেছি, তোমরা বুঝছো। এবার এই 2 নংটা আমরা এখান থেকে অলরেডি দিয়েছি। এর মান হচ্ছে 5, দেখো লিখেছি 5, এই বি এর মান হচ্ছে এখানে -4, এ মান হচ্ছে 7। আশা করি এটা তুলনা করাটা তোমরা সহজে বুঝতে পারছো। এবার এটা আমরা দেখব এটা কি কি মান থাকে। আমি আগে চেক করলাম এখানে a1 by a2 দ্বারা, দেখো a1 এর মান হচ্ছে 4, a2 মান হচ্ছে কত 5, তাহলে এটা 4/5। আবার চেক করব b1 by b2, দেখো b1 হচ্ছে এখানে আর b2, তাহলে b1 হচ্ছে -3, b2 মান হচ্ছে 3, অর্থাৎ এই এটা হচ্ছে 4/5, এখানে কত 3/4। এবং c1 দেখো c1 হচ্ছে আমরা কত 6 7, দেখো 6/7। অর্থাৎ এখানে কিন্তু আমরা সহজে দেখতে পারতেছি a1 by a2 এর মান হচ্ছে এই 4/5, যা আমার এই b1, এটা কিন্তু এই b1 by b2 এর মান হচ্ছে আমার 3/4। দেখো এই দুইটা মান কিন্তু সেম না, দেখো 4/5 এর সেম না, অর্থাৎ মিলে না, অর্থাৎ এটা not equal দিয়ে দিলাম। সুতরাং এই সমীকরণ দুটো সামঞ্জস্য এবং এদের একটি মাত্র সমাধান। যেহেতু আমার বইয়ে ছিল তিনটি সমাধান, আমরা তিনটি সমাধান লিখতে পারি নাই, জাস্ট আমরা একটি সমাধান যেহেতু আছে লিখছে, এবং এই সমাধান আছে একটি, এবং এটাকে আমি লেখচিত্রের মাধ্যমে দেখাবো। লেখচিত্রের মাধ্যমে দেখার জন্য আমাকে এই কাজটা বেছে নিতে হবে। আমরা চেষ্টা করবো তোমাদেরকে সহজে দেখানোর জন্য। যদি এই ক্ষেত্রে তোমরা না বোঝো অবশ্যই কমেন্টস করবে। দেখো এই লেখচিত্রের মাধ্যমে দেখানো তোমাদের জানো, ক্লাস 8-এ থাকতে করেছো, তাও আমি দেখাচ্ছি যে 1 নং 2 নং সমীকরণ লেখচিত্রের জন্য কয়েকটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি আমরা। তো স্থানাঙ্কটা কিভাবে নির্ণয় করব, এখানে দেখো এই যে সমীকরণটা, এখান থেকে আমরা এই ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে আমরা এখানে দেখো এই মাইনাস এই 3y আর ওই পাশে 6 মাইনাস এ, আশা করি বুঝতেই পারছো। দেখো এখানে এভাবে নেওয়া হয়েছে। তারপর উভয়পক্ষে মাইনাস দ্বারা গুণ করলাম, এই 3y equal to এটা হবে -6, এটা হচ্ছে প্লাস এফ। আশা করি বুঝতেই পারছো। এটাকে আমরা এই দেখো এই মানটাই হচ্ছে আলটিমেট, এটা এক্সটা আগে নিয়ে এসেছি। এখান থেকে ওয়াই যদি নিয়ে নেই, এই 4xটা আগে আনলাম, -6 যায়, এখানে 3 গুণ ছিল, এখানে ভাগ হয়ে যাবে। আশা করি বুঝতেই পারছো। এই সমীকরণ হচ্ছে এটাই, অর্থাৎ এই সমীকরণ হচ্ছে এটাই। তো আশা করি এটা যেহেতু বোঝা শেষ, এখন আমরা পরবর্তী মানগুলো পরবর্তী স্টেপ সম্পূর্ণ করার জন্য যে মানগুলো আমরা দেব, তোমরা এটা সহজেই অ্যাকসেপ্ট করে নেবে। যেমন এখানে এই সমীকরণটা, এই এখানে এক্স এর মান 3 বসিয়ে বসানোর কারণে দেখো কি হয়ে গেল বিষয়টা, এই 4 ইন্টু এক্স এর মান যেহেতু 3 বসিয়ে মাইনাস এখানে 6/3, এখান থেকে ক্যালকুলেশন করলে হয় 3 4 12 মাইনাস 6/3। আলটিমেটলি ক্যালকুলেশন করি এটা হচ্ছে 6/3, কাটলে এখানে আলটিমেট, অর্থাৎ এক্স এর মান যখন আমি দেখো 3 ধরছিলাম, 3 ওয়াই এর মানটা হয়ে গেল এখানে, দেখো এই ওয়াই এর মানটা 2, এখানে 2।
আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো, না বোঝার তেমন কিছুই নেই। এবার আমরা চেষ্টা করব তারপরে কোশ্চেনটা, এই ধরো 0 বসিয়ে চেক করলাম এক্স এর মান 0, 0 বসানোর পর -6 এখানে হচ্ছে। এবার আমাদের কাছ থেকে 4 ইন্টু 0 -6 এখানে 3, ক্যালকুলেশন করলে কত হচ্ছে দেখো 0 ক্লিয়ার। এবার দেখো আমি মান বসাবো 6, কেমন 6 দেখো, দেখো এখানে 6 বসালাম, 6 বসালে হয় কত 424 -6 আলটিমেট, তাহলে হয় 24 থেকে 6 নিচে হলো 3, এই 24 থেকে 6 গেলে থাকতেছে আমার 18 বাই 3, কাটলে হচ্ছে এক্স এর মান 6 যখন বসিয়েছি ওয়াই এর মানটাও 6 পেলাম। তো এই মানগুলো বসানোর পর এবার আমার মেইন কাজ থাকবে 2 নং সমীকরণ থেকে এই মান আমাদেরকে ফাইন্ড আউট করা। 2 নং সমীকরণ থেকে দেখো আমার 1 নং গেল, এবার আমরা 2 নং থেকে চেষ্টা করবো আরো একটি গ্রাফ নির্ণয় করার জন্য বা লেখার জন্য কয়েকটা চিত্র। এবার দেখো 2 নং হতে পাই এই 4x minus দেখো 4y minus 5x equal 7, এটা লাল করে দিচ্ছি কারণ এটা মাইনাস ছিল। আমরা একটা কাজ করি, এই 4y থাকলো মাইনাসটি পাশে মাইনাস আছে, পাশে গেলে প্লাস হয়ে গেল। এখান থেকে এই যেহেতু শুধু y মান নির্ণয় করতে হবে, ওয়াইটা গুণ আছে পাশে গেলে ভাগ হয়ে গেল। অর্থাৎ আমার ফাইনাল যে সমীকরণটা হলো এই ওয়াই এর মানটাতে মান বসাবো বেশ কয়েকটি ইচ্ছা মতো, এই বসালাম। তারপর এখানে এই 5 ইন্টু 7 এখানে বাই হচ্ছে, এটা যদি আমি সাজিয়ে লিখি দেখো এটা হচ্ছে 3 5 15 মাইনাস 7 বাই 4। যদি আমি ফাইনালি মানটা কাটাকাটি করি এটা হচ্ছে আমার 8, কাটলে হচ্ছে এখানে দেখো যখন এক্স এর মান 3, দেখো এক্স এর মান 3, তখন এই ওয়াই এর মান ফাইনাল ক্যালকুলেশন মানে ওয়াই এর মানটা 2। আশা করি এই অংশটা তোমরা। তো এখন আমাদের কাজ থাকবে এই একটা তো মান গেল, এবার আমি আরো একটা মান বসাবো, এটা হচ্ছে এই দেখো 7 বসালাম, তাহলে কত এই 5 ইন্টু 7 মাইনাস 7 বাই 4, তাহলে আমি 535, এই 35 মাইনাস 7 বাই 4, এটা হচ্ছে 28, এটা হচ্ছে 4, 4 7 28, 7 28 7 হয়। অর্থাৎ ক্যালকুলেশন করলে এক্স এর মান যখন 7 বসিয়েছি দেখো ওয়াই এর মান কিন্তু আমার এই 7। আশা করি এই অংশটাও তোমরা বুঝছো। এখন বাকি অংশটা তোমরা নিজেরাই করে ফেলবে, জাস্ট আমি দেখাচ্ছি না। -1 বসালে -3 তোমরা বসিয়ে দেখো, মাইনাস চেক করবে, লাস্টে ফাইনালি ওয়াই এর মান পাবে মাইনাস। তোমরা একবার চেক করে নেবে, অঙ্কটা অনেক লেন্দি হচ্ছে, আমি আরো বেশ কয়েকটি অঙ্ক দেখাবো তাই আর এখানে দেখালাম না। এবার আসো এই দুইটা সমীকরণে আমি যে বিন্দুগুলো পেয়েছি আমি এখানে এখন এই বিন্দুগুলো আমি জাস্ট এখানে সামনে নেওয়ার জন্য তোমরা কি করবা, বিন্দুগুলো এই আকৃতিতে এগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবে। এখানে ধরো আমি এখানে এই 1 নং এবং 2 নং উপর উপর লিখলাম। দেখো যেহেতু আমার এখানে মান -1 খুব একটি নেই, জাস্ট আমি বোঝানোর জন্য একইভাবে গ্রাফটাতে নিচ্ছি। এখানে বোঝার জন্য দেখো এই এটা এক্স অক্ষ ওয়াই অক্ষ, আমি লাল কালি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো এটা হচ্ছে তোমার এই এক্স অক্ষ, এটা সরি এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ লাল দিয়ে দেখাচ্ছি। প্রথম মান ছিল এই 3 2, এক্স অক্ষ বরাবর যাবে 3, ধরো এক্স অক্ষ বরাবর 3, 0 থেকে 3, এখানে কিন্তু আমি স্কেল করছি 3 একক, তাহলে এখানে ছিল 3 আর এখানে থাকবে 2, এক্স অক্ষ 3 2, যেহেতু 3 একক নিয়েছি তাহলে তার 3 গুণ 9, এটা হবে কত 9 6। এক্স অক্ষ বরাবর 1 3 নিয়েছি মানে 9, এখানে দেখো 5 6 7 8 9 এখানে, অর্থাৎ এটা 5 6 7 8 9 এখানে, এখান থেকে তারপর দেখি যেহেতু এটা 6 2 একক দিয়েছি এই বরাবর আলটিমেট এটা এটাই 1 নং গেল। এবার দেখো 7 7, এক্স অক্ষ বরাবর 7, সরি এটা এই 0 2, এই 0কে 3 দ্বারা গুণ করলে 0ই হয়, তাহলে আমরা লিখতেই পারি 0, আর এটা 3 দ্বারা গুণ করলে মাইনাস কত 3, তাহলে 0 থাকলো, এই এক্স অক্ষ বরাবর 0ই, ওয়াই অক্ষ বরাবর আমার -6 3 করতে যাবে। এই দেখো এই যে বিন্দুটা এটা 6, বা আমরা বলি এই -6 আর এটা তো এই এটা নিয়েও তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। তাহলে আমরা বলতেই পারি এই মানটা এভাবে লিখতে পেরেছি। এবার আমাদের কাজ থাকবো এই 6 6 যে বিন্দুটা পেয়েছি এটাকে দেখো 6কে যেহেতু 3 গুণ নিয়েছি, দেখো স্কেল এখানে বলে দিয়েছি 3 বর্গ একক, তাহলে এটা কত হয় 3 দ্বারা গুণ করলে মান হয়ে গেল 18। তাহলে এখানে এই 18 মানে এই এখানে 5 5 2 10, 3 5 18, এখানে 18 হয়, আর এই পাশেও 18, যে ওয়াই অক্ষ 18, এক্স অক্ষ 18, ওয়াই অক্ষ 18, তাহলে এটা, তাহলে এখান থেকে এই যে তীর এটা হচ্ছে আমার 1 নং সমীকরণ। অনুরূপভাবে 3 2 বসালাম, 3 2 এখানে এটা মান 7 7, দেখো এক্স অক্ষ বরাবর এই 7 মানে 7 3 7 21, 5 10 5 10 15 20 21, 7 7 বিন্দু হচ্ছে এটা। দেখো এটা হচ্ছে 7 7 বিন্দু, আর একটা -1, এই -1 -3 এটা হচ্ছে, অর্থাৎ সব কয়টা বিন্দু আমি পর্যায়ক্রমে এখানে পর্যায়ক্রমে বসালাম। বসানোর পর দেখো এই দুইটাই একটা বিন্দুতে সেট করছে, এই বিন্দু, তাহলে তার একটাই সমাধান, সমাধানটা হচ্ছে।
তাই আনসার। তো আমরা এখানে দেখবো রেখা দুটি পরস্পর ছেদী সরলরেখা এবং রেখা দুটি এত বিন্দুতে ছেদ করছে, এই কথাটা বলতে হবে। কথাটা বলতে পারলেই তোমাদের নাম্বার, না বলতে পারলে প্রবলেম। সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের একটি সমাধান আছে, সমাধানটা হচ্ছে নির্ণয় সমাধান এই অংশ। শিক্ষার্থীরা, এই অংশটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই, আশা করি এই অংশটা তোমরা গেল। আমাদের কোশ্চেন কি বলছে আরো দেখি, যে হ্যাঁ, সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে তিনটি, এটা অসংখ্য সমাধান না, এটা একটি দেখিয়েছি। এবার আমরা চলে যাব আমাদের 2 নং যে অংশটাতে। আশা করি ওই অংশটাও তোমরা খুব সহজেই বুঝবে এবং এনজয় করবে বিষয়টি। আমরা 2 নং কোশ্চেনটি এবার আমরা এখানে দেখব। এই 2 নং সমীকরণের যে আমার মানটা দিয়ে দেওয়া আছে, আমাদের মানটা এর আগে দেখিয়েছিলাম। সমীকরণের যে বিষয়টা হচ্ছে আমরা দেখব এটার অসংখ্য সমাধান আছে, সমাধানগুলো আমরা এখানে ক্যালকুলেশন আকৃতিতে নিয়ে আসতেছি। তো আমি অঙ্কটা আবার এবার হাতে করে দেব, মনোযোগ দেবে। শিক্ষার্থীরা, এবার দেখো আমরা 2 নং সমীকরণটা খুব সহজে সমাধান করব, আমরা এত ডিপলি যাব না। দেখো এখানে 2 নং সমীকরণটাতে এই a1 এর মান হচ্ছে আমার এখানে হচ্ছে 4, এই b1 এর মান হচ্ছে তোমার এখানে 3 এবং এই c1 এর মান হচ্ছে 20। আবার a2 এর মান হচ্ছে দেখো a2 এর মান হচ্ছে 8, এই b2 এর মান হচ্ছে তোমার 6 এবং এই c2 এর মান হচ্ছে 40। তাহলে আমি এখানে এই a1 by a2 equal এখানে দেখলাম কত, এটা হচ্ছে তোমার এই 4 বাই 8, কাটাকাটি করলে এটা থাকতেছে হাফ, a1 by a2 দেখো। এবার এই b1 by b2, b1 by b2 এর মান আমরা দেখাচ্ছি, b1 এর মান হচ্ছে এখানে এই b1 এর মান দেখো এখানে 3, এটা হচ্ছে 6, কাটাকাটি করলে 1 2, আলটিমেট এটাও হচ্ছে হাফ। এবং c1 by c2, এই c1 by c2 দেখো এর মান হচ্ছে 20 বাই 40, কাটাকাটি করলে এটা হচ্ছে 1 বাই 2 হাফ। অর্থাৎ এইটার ক্ষেত্রে সবগুলোই সমান, সবগুলো সমান হলে আমরা জানি অর্থাৎ এই a1 by a2 is equal এই b1 by b2 is equal এই c1 by c2, কারণ সবগুলোর মানেই সমান, সবগুলোই অর্ধেক। আশা করি বুঝতেই পারছো। অর্থাৎ এরকম হলে আমরা জানি অসংখ্য সমাধান থাকবে, তাহলে আমরা বলতেই পারি এটার অসংখ্য সমাধান। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। তারপর যদি মনে হয় কারো প্রবলেম দেখবে এই a1 by 2 আমি নিচে দেখালাম। এবার আমরা অঙ্কতে চলে যাচ্ছি। এটা অসংখ্য যে সমাধান পাওয়া যাবে, এই অসংখ্য সমাধান সবগুলো যে পাওয়া যায়, অসংখ্য সমাধান আমরা দেখব কিভাবে আমরা এই অসংখ্য সমাধানগুলো আমরা সলভ করেছি।
তো শিক্ষার্থীরা এবার আসো আমরা এই যে কোশ্চেনটাতে দেখো, এই সুতরাং আমরা সমীকরণ দুটি যেটা দেওয়া আছে এই সমীকরণ দিলাম, এই 4x + 3y equal 20, আর এখান থেকে এই যে একটা সমীকরণ, এখান থেকে আমি ওয়াইটা রাখলাম, এই 4x 20 minus 4x ultimate y এর মান। আগের মতোই সমীকরণে x এর মান 2 বসালাম, বসালাম y এর মান 4 পেলাম। আবার আগের মতোই x এর মান বসালাম 8, 8 বসালে y এর মান পেলাম -4, এবং x এর মান -4 বসাতে y এর মান পেলাম 12। আগের মতো তোমরা বসিয়ে চেক করবে, আমি তাও একটি দেখিয়েছি, মনে করো 8 দিয়ে দেখাচ্ছি, এটা বেশি বড় মনে হচ্ছে তাই। তাহলে এখানে দেখো এই 20 মাইনাস 4 ইন্টু এই মাইনাস এই 8 দিলাম, আলটিমেট মান হচ্ছে 3। তাহলে দেখো 20 এই মাইনাস কত, 4টা হয় 32 বাই 3, আলটিমেট এখানে হচ্ছে -12 বাই 3, কাটলে হচ্ছে আলটিমেট মাইনাস, অর্থাৎ এই মানটা দেখছো এই 8% এরকম সবগুলো মান চেক করে নেবে। তো এবার দেখো এই দুই নং সমীকরণ থেকে সেম ঘটনা, ওয়াই এর মান এনেছি, ওয়াই এর মানগুলো আমরা জাস্ট এখানে এই আগের মতোই করেছি। তো তোমরা বসাবে, অর্থাৎ যখন 2 বসিয়েছি এর মান হয় 4, যখন 8 বসিয়েছি তখন -4, -10 বসিয়েছি হয়। এই মানগুলো দেখবো অসংখ্য সমাধান। দেখো এখানে এগুলো তোমাদেরকে দেখার একটাই বিষয় হচ্ছে এই মানগুলো আমরা বসাবো, বসালে দুইটা সরলরেখা আসলে একই হবে, মানে একই রেখার উপরে আপতিত হবে। এই কারণে আমরা বলতেই পারি এই যে মানটা, এই মানটা আমরা খুব সহজে এখানে নির্ণয় করব। তো এখন আমরা এই দুইটা সমীকরণ কাছাকাছি নিয়ে আসবো তোমাদের মানটা বসানোর সুবিধার্থে। যদি সেই ক্ষেত্রে কেউ না বুঝো করবে, কারণ কেন অসংখ্য সমাধান আসবে আমরা এখানে দেখব। তো দেখো অসংখ্য সমাধান আসার একটাই কারণ হবে, আমি দুইটা সমীকরণ যেহেতু এখানে নিয়ে এসেছি, আশা করি তোমরা এটা নিয়ে কারো কোনো প্রবলেম হবে না। এই মানগুলো আমি এখানে বসানোর জন্য নিয়ে এসেছি। তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ শেষের অংশে যে এক নং সমীকরণ থেকে আমি একটু লাল কালার দিয়ে দেখাচ্ছি, তাহলে এটা হচ্ছে দেখো এক্স অক্ষ প্রতি বরাবর এক গণ নিয়েছি। এখান থেকে দেখো এই অংশটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই, এইটা হচ্ছে এক্স অক্ষ এবং এই যে মানটা এটা হচ্ছে আমার এই ওয়াই অক্ষ। তাহলে আমার এটা মূল বিন্দু, দেখো 2 4, এক্স অক্ষ বরাবর 1 2, ওয়াই অক্ষ বরাবর দেখো এক্স অক্ষ বরাবর 1 2, এই 2 1 2 দিলাম, আর ওয়াই অক্ষ বরাবর আমি 2, এটা আবার কালো কালো দেখাচ্ছি বুঝবে। দেখো এক্স অক্ষ বরাবর এই 2, এই 2 গেলাম, আর ওয়াই অক্ষ বরাবর 4, এই 4 উঠলাম, তাহলে এটা হচ্ছে 2 4, এটা হচ্ছে এই 2 4 এক্স অক্ষে গেল। আর দেখো এক্স অক্ষ 8, এই এক্স অক্ষ 5, এই 6 7 8, ওয়াই অক্ষ বরাবর -4, এখান থেকে এই এক টান দিয়ে আসলাম 8, আর -4 মানে এখানে, অর্থাৎ 8 - 4 হচ্ছে এটা। তারপর হচ্ছে -4 12, দেখো এই -4 12 আমরা এখানে নিয়ে এসেছি এক্স অক্ষ বরাবর।
এক্স এই 0 থেকে এই -4 12 উপরে। তাহলে দেখো এই এক নং সমীকরণের বিন্দুগুলো এই রেখার উপরে পড়লো। তারপর এবার আমরা দুই নং সমীকরণের বিন্দুগুলো দেখবো। দেখো এখানে 2 4 2 আমরা আগেই দেখিয়েছি, তারপর 8 -4, দেখো 8 -4 তো আমরা এর আগে দেখিয়েছি। নতুন একটা বিন্দু হলো এক্স অক্ষর -20 -10, তাহলে এক্স অক্ষর দেখো -10, এই 5 10 এখানে -10-এর দিকে, বুঝতে পারছো? তাহলে এই -10 আর 20 20 উপরের দিকে, এই 5 10 15 20, এটা দেখো এই সবকটা কিন্তু এই আমার একই রেখার উপর আপতিত হয়েছে, তাই সবগুলোই সমাধান, এটা সমাধান, এটা সমাধান, এটা সমাধান, এটা সমাধান, আরো দিলে আরো সমাধান হবে, অর্থাৎ তাদের অসংখ্য সমাধান থাকবে একটার উপর একটা আপতিত। শিক্ষার্থীরা এই 1 2 থেকে আশা করি তোমরা বুঝতেই পারছো, সমাধানগুলো আমরা দেখিয়েছি, সবগুলোই সমাধান। তো আমরা বাকি অঙ্কগুলো, বাকি দুটো অঙ্ক দেখো এখানে যদিও করে দেওয়া আছে, অঙ্কগুলো একটু বড় বা লেন্দি, তাই আমরা এখানে পরের অংশ আলোচনা করব। সবাই পর্যন্ত ভালো থাকো। দ্বিতীয় পার্টগুলো খুব দ্রুতই পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্স ক্লিক করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।